ফুটবল প্রেমীদের কল্পনাতেও যা ছিল না, সেই স্বপ্নকেই বাস্তবে রূপ দিতে যাচ্ছে সৌদি আরব। আকাশের বুকে ঝুলে থাকবে এক বিশাল স্টেডিয়াম, যেখানে খেলবে বিশ্বের সেরা দলগুলো, আর দর্শকরা উপভোগ করবেন ম্যাচের সঙ্গে পুরো শহরের মনোমুগ্ধকর দৃশ্য। হ্যাঁ, এটি সৌদি আরবের আসন্ন বিস্ময় sky stadium. 2034 সালের বিশ্বকাপের আয়োজক হিসেবে দেশটি তৈরি করছে এমন এক প্রকল্প যা ফুটবলের ইতিহাসে একেবারে নতুন অধ্যায় লিখবে। কাতার 2022 বিশ্বকাপের সাফল্যের পর এবার রিয়াদ চায় সেই রেকর্ড ভাঙতে, আর এই আকাশচুম্বী স্টেডিয়ামই হবে তার মুকুটমণি। sky stadium নাম শুনলেই বোঝা যায় এটি কোনো সাধারণ মাঠ নয়, এটি হবে বিশ্বের প্রথম ঝুলন্ত স্টেডিয়াম, যা নির্মিত হবে ভূপৃষ্ঠ থেকে প্রায় 1150 ফুট বা প্রায় 350 মিটার উপরে। অর্থাৎ এই স্টেডিয়ামটি থাকবে একটি সুউচ্চ স্কাইস্ক্র্যাপারের ছাদে। এখান থেকে দর্শকরা শুধু ফুটবল ম্যাচই নয়, পুরো শহরের মনোরম প্যানোরামিক দৃশ্য উপভোগ করতে পারবেন। ধারণ ক্ষমতা থাকবে প্রায় 46,000 দর্শক। ফিফার কাছে জমা দেওয়া সরকারি প্রস্তাবে সৌদি আরব জানিয়েছে এটি হবে বিশ্বের সবচেয়ে অনন্য স্টেডিয়াম, যা প্রযুক্তি, স্থাপত্য আর বিনোদনের এক অসাধারণ মেলবন্ধনে তৈরি করবে। সবচেয়ে চমকপ্রদ দিক হলো এই স্টেডিয়ামটি পুরোপুরি নবায়নযোগ্য জ্বালানিতে পরিচালিত হবে। দেশের শীর্ষ তেল কোম্পানির সহযোগিতায় sky stadium চলবে সৌর আর বায়ু শক্তিতে, অর্থাৎ পরিবেশ বান্ধব এক স্টেডিয়াম তৈরি হচ্ছে, যা বিশ্বের আধুনিক টেকসই উন্নয়ন ভাবনাকেও নতুন দিগন্তে নিয়ে যাবে। 2027 সালে এর নির্মাণ কাজ শুরু হওয়ার কথা, আর 2032 সালের মধ্যে সম্পূর্ণ শেষ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এই অসাধারণ স্থাপত্য অবস্থিত হবে নিয়ম শহরে, যা নিজেই এক ভবিষ্যৎ নগরী হিসেবে গড়ে উঠেছে। মরুভূমি আর পাহাড়ের মাঝখানে তৈরি হচ্ছে গাড়িমুক্ত এআই নিয়ন্ত্রিত এই শহর, যেখানে প্রযুক্তি আর প্রাকৃতিক সৌন্দর্যের চমৎকার সমন্বয় ঘটবে। স্কাই স্টেডিয়ামের নকশাতেও থাকবে প্রাচীন আরব ঐতিহ্যের ছোঁয়া। বালুরঙ্গা পাথর, আরবি জ্যামিতিক প্যাটার্ন এবং আধুনিক কাচের কাঠামো একসঙ্গে মিশে যাবে ভবিষ্যতের শিল্পকর্মে। সৌদি আরবের এই প্রকল্প শুধু একটি স্টেডিয়াম নয়, এটি এক প্রতীক, আধুনিকতা, প্রযুক্তি উদ্ভাবন আর সাংস্কৃতিক গর্বের প্রতীক। দেশটি ফুটবলের মাধ্যমে বিশ্বকে দেখাতে চায় তাদের নতুন রূপ, যেখানে মরুভূমি আর নিঃসঙ্গ নয়, বরং উচ্ছ্বাস, আলোক আর সম্ভাবনায় ভরা এক স্বপ্নের ভূমি। কাতারের সাফল্যের পর এখন পুরো দুনিয়া তাকিয়ে আছে সৌদি আরবের দিকে। sky stadium বাস্তবায়িত হলে এটি শুধু 2034 বিশ্বকাপের নয়, বরং মানব সৃজনশীলতার ইতিহাসে এক আকাশচুম্বী বিস্ময় হয়ে থাকবে।